আসসালামু আলাইকুম সবাইকে, Halan kitchen welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সবজির একটা নাস্তা, আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টের হয়। এটা আপনারা হচ্ছে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে কিন্তু খেতে পারেন, যেটা খেতে কিন্তু দারুণ হয়। আর এটা কিন্তু বাসায় থাকা কয়েকটা উপকরণ দিয়ে অনেক ইজিলি কিন্তু স্বাস্থ্যসম্মত এই নাস্তাটা রেডি করতে পারেন। এছাড়াও হচ্ছে শীতকালের কয়েকটা অ্যাভেলেবেল সবজি দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে এই নাস্তাটা করিয়ে দেখিয়েছি। এটা দেখতে কিন্তু যতটা লোভনীয় হয়, খেতেও কিন্তু ততটা দারুণ হয়। আর কিন্তু যারা স্ন্যাক্স লাভার আছেন তারা হচ্ছে এটা খেয়ে অবশ্যই তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো এটার জন্য হচ্ছে আমি এখানে বাঁধাকপি নিয়েছি, আর তারপর নিয়েছি হচ্ছে চিকেন, আর চিকেনগুলো হচ্ছে কিমা করে নিয়েছি। তারপর আছে হচ্ছে আলু, আলুগুলোকে হচ্ছে এভাবে ছোট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজের যে ফুল বা পাতা থাকে ওটা নিয়েছি। এছাড়াও রাখতেছে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এরপর হচ্ছে ধনিয়া পাতা। আর প্রথমে হচ্ছে এটা ভিতরে ফুটো রেডি করার জন্য একটা প্যানে হচ্ছে তেল গরম করে এখানে অ্যাড করে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হচ্ছে ভালো করে হচ্ছে লাল করে হচ্ছে প্রথমে ভেজে নেব, কারণ হচ্ছে পেঁয়াজগুলো নরম হয়ে গেলে হচ্ছে বাকিগুলো যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে ওগুলো হচ্ছে একে একে হচ্ছে অ্যাড করব। আর পেঁয়াজগুলো প্রায় 2 থেকে 3 মিনিট পর্যন্ত এভাবে লাল করে হচ্ছে ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিব হচ্ছে কাঁচামরিচ। আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করার পর এখানে আমি অ্যাড করে দিয়েছি আলুগুলো। প্রথমে হচ্ছে আলুগুলো দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে আলুগুলো প্রায় প্রপারলি হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিব বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে ওইগুলো। এর আগে হচ্ছে আমি এখানে বাটা দিয়েছি প্রায় হাফ টেবিল চামচ হচ্ছে জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। এরপর এখানে অ্যাড করে দিয়েছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এরপর হচ্ছে স্বাদ অনুযায়ী হচ্ছে লবণ দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে হচ্ছে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি। তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব, আর মাংসের কিমাগুলো দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নিব, যাতে হচ্ছে মশলার সাথে হচ্ছে চিকেনের পিসগুলো হচ্ছে ভালো করে হচ্ছে ফ্রাই হয়ে যায়। এরপর যাই হচ্ছে আমি অ্যাড করে দিব হচ্ছে পেঁয়াজের যে ফুলগুলো রয়েছে ওইগুলো। আর শীতকালে কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে সবজিতে এটা পেতে পারেন। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে আমাদের বাঁধাকপি, আর এই পাতাকপি, তারপর হচ্ছে পেঁয়াজের ফুল, আলু, এরপর চিকেন। এই পাশে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এটা রেডি করতে পারেন। তারপর হচ্ছে দিয়ে দিব চাট মশলা আর হচ্ছে গোলমরিচ। এখানে হচ্ছে আমি গোলমরিচগুলোকে ভালো করে ব্লেন্ড করে তারপর অ্যাড করেছি। তারপর দিব হচ্ছে জিরা গুঁড়ো। এখানে হচ্ছে হাফ চা চামচ জিরা গুঁড়ো অ্যাড করেছি। এরপর হচ্ছে আর কোনো ইনগ্রিডিয়েন্ট দেওয়ার এখানে কিন্তু প্রয়োজন নেই।
এ পর্যায়ে হচ্ছে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে করে ভাজির মতো হচ্ছে এগুলোকে ভালো করে হচ্ছে কুক করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বড় করলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি হচ্ছে আপনার এইভাবে প্যানে করেন তাহলে কিন্তু এটা লাগবে না, এছাড়া কোনো হাঁড়িতে করলে কিন্তু এটা লেগে যাবে। তারপর 3 থেকে 4 মিনিট হচ্ছে এইভাবে করে এটা রেডি করতে হবে। তারপর অ্যাড করে দেবো শেষে হচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার পর হচ্ছে এটা পুর হিসেবে যেহেতু দিব, এটা একটু ভালো করে কুক করে নিব। আর এভাবে করে কিন্তু করলে হচ্ছে পুরটা অনেক বেশি জুসি হয়, আর যেটা কিন্তু খেতে অনেক বেশি দারুণ হয়। তারপর হচ্ছে আমি রেডি করে নিব এখানে ডোটা। এখানে ডোয়ের জন্য আমি প্রায় হাফ কাপ পরিমাণের আটা অ্যাড করেছি, মানে হচ্ছে তারপর দিব হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ। তারপর অ্যাড করে দিব হচ্ছে কালো জিরা। এখানে হচ্ছে আমি আটা অ্যাড করেছি, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। এখানে প্রায় 200 গ্রাম মতো নিয়েছিলাম। এরপর অ্যাড করে দিব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর রান্নার তেলটা দিব হচ্ছে সাধারণত নাস্তাটা হচ্ছে অনেক বেশি খাস্তা হওয়ার জন্য। আর এভাবে যখন হয়ে যাবে এখানে অ্যাড করে দিব হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি। আর আমি 2-3 বার করে পানিটা দিয়েছি, কারণ একসাথে করে পানিটা দিলে কিন্তু পারফেক্ট যে ডোটা রয়েছে ওটা হয় না। আর এভাবে করে কিন্তু আমি দেখতে পাচ্ছেন অনেকগুলো লেচি করে নিয়েছি। তারপর হচ্ছে এটা বানানোর পালা। এটার জন্য হচ্ছে আমি প্রথমে হচ্ছে একটা গোল করে হচ্ছে একটা ছোট করে পুরির মতো বেলে নেব। তারপর এখানে আমি পুরগুলো দিব। আর এখানে পুরগুলো দেওয়ার পর হচ্ছে আমি একটু বেশি করে পুর দিয়েছি। তারপর হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক ইজি একটা যে শেপ আছে, এটা হচ্ছে মোমোসের যে শেপটা থাকে ওটা দিয়ে হচ্ছে এভাবে কিন্তু একটু ঘুরিয়ে হচ্ছে আমি একটু হাত দিয়ে হচ্ছে চেপে দিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো রেডি করে নিব। আর এটা বানানো কিন্তু অনেক ইজি। এই ট্রিক্সটা রেডি ইজি দিয়ে হচ্ছে আপনারা ইজিলি হচ্ছে সবগুলো নাস্তা রেডি করতে পারেন। আর এভাবে মুখটা হচ্ছে ভালো করে সিল করে দিব। আর প্রতিটা নাস্তাই কিন্তু একদম পারফেক্টলি হয়ে যাবে। আমি এখানে হচ্ছে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার এই কয়েকটা নাস্তাকে হচ্ছে আপনাদেরকে ভেজে দেখাবো। আর এটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কিন্তু এগুলো এই অবস্থায় হচ্ছে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, কারণ হচ্ছে এটা এইভাবে করে রাখলে হচ্ছে কোনো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তারপর হচ্ছে আমি একটা প্যানে হচ্ছে তেল গরম করে নিব। আর তেলগুলো যখন প্রপারলি গরম হয়ে উঠবে তখন আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে এই নাস্তাগুলো। আর এগুলো হচ্ছে একটা একটা নাস্তাকে অ্যাড করব। আর এখানে আমি সরিষার তেল দিয়ে যেহেতু ভাজছি তাহলে এটা এইভাবে হয়েছে। আপনারা চাইলে হচ্ছে রেগুলার যে রান্নার সয়াবিন তেল থাকে ওটা দিয়ে কিন্তু ভাজতে পারেন। আর হচ্ছে এভাবে প্রতিটা নাস্তাই হচ্ছে আমি একটা একটা করে ভেজে হচ্ছে তুলে নিব। আর এভাবে করে হচ্ছে প্রতিটা নাস্তা নেওয়ার পরে দেখতে পারবেন এটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। আর নাস্তাগুলোকে বেশি লাল করা যাবে না, এগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই হচ্ছে প্রতিটা নাস্তা কিন্তু তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর হচ্ছে আমি এভাবে প্রতিটা নাস্তা কিন্তু রেডি করে নিয়েছি।
তারপর হচ্ছে একটা প্লেটের সাহায্যে হচ্ছে আমি সবগুলো নাস্তাকে কিন্তু সার্ভ করে দিয়েছি। আর ওইটা আপনারা চাইলে হচ্ছে সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে কিন্তু দারুণ চায়ের সাথে খেতে পারেন। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে হচ্ছে সস দিয়ে, এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের চাটনি দিয়েও কিন্তু এটা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়। আর এটার ভিতরে কিন্তু অনেক বেশি জুসি হয়। আপনারা উপর থেকে দেখে বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি হচ্ছে আমার ভিডিওটা আপনারা বাসায় রেডি করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও হচ্ছে আমার আরও ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে হচ্ছে আপনারা এই ভিডিওগুলো ঘুরে আসতে পারেন। আর হচ্ছে আমি আপনাদেরকে একটা নাস্তা কিন্তু ভেঙে দেখাচ্ছি। এটা দেখতেই পারছেন হচ্ছে ভিতরে কি পরিমাণ জুসি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।